রাজধানী তেজগাঁও মহাখালীর রেলগেট এবং রাওয়া ক্লাব এসকেএস টাওয়ারের সামনে ইউরেকা পেট্রোল পাম্পে ভয়াবহ আগুন। তো এই পেট্রোল পাম্পে যখন ট্রাক আসে, যখন পেট্রোল পাম্পের গাড়ি আসে, যখন আনলোড করতেছে গাড়ি তেল, তখন ওই পেট্রোল পাম্পের যখন ওই ট্যাঙ্কির ভিতরে তেল আপলোড করছে, তখনই হঠাৎ করে ছোট করে আগুন দেখা যাচ্ছে। যখন আগুন দেখা যাচ্ছে তখন পাম্পের যারা কর্মীরা ছিল তারা অন্যত্র চলে যায় এবং আস্তে আস্তে তারা যদি আগুনটা নিভাবার চেষ্টা করত, কিন্তু তখন কোনো লোকজন ছিল না এবং আগুন নিভাবার জন্য কেউ এগিয়ে আসে নাই। কিন্তু মেন রোডের সাথে হাজার হাজার লোক জনতা দাঁড়িয়ে দেখছে আগুন জ্বলছে, আস্তে আস্তে ছোট থেকে বড় আকারে ধারণ করছে, কিন্তু কেউ নিভাবার জন্য এগিয়ে আসে নাই। এবং যে পাম্পের কর্মীরা ছিল তাদেরও ওখানে দেখলাম না যে, কিন্তু যখন পাম্পের গোডাউন ঢিপে যখন তাদের ট্যাঙ্কিতে লোড আনলোড করছিল, তখন ওখান থেকে ছোট করে আগুন আসছে। কিন্তু ট্রাকটা যদি ড্রাইভার ট্রাকটা দিয়ে সামনে নিয়ে যেত, হয়তো ট্রাকটা বেঁচে যেত, কি পাম্পের ভিতরে আগুন হয়তো ধাউ ধাউই ওখানেই সীমাবদ্ধ থাকতো। কিন্তু ট্রাকটা না যাওয়ার কারণে আগুনটা ধাউ ধাউ করে জ্বলছে। কিন্তু তখন এক পর্যায়ে কিছুক্ষণের মধ্যেই ট্রাকটা ধরে যায়। ট্রাকের ভিতরে যে পাম্পের যে গোডাউনটা থাকে, যে পাম্পের ট্যাঙ্কিটা থাকে, ওর ভিতরে আগুন ধরে যায়। পাশে ছিল নয়তলা বহুতল ভবন। এক পর্যায়ে দেখা যায় ভবনে আগুন লাগার মানে আশঙ্কা হয়তো বেড়েছে। আগুন কিছুক্ষণের মধ্যে ওই ভবনে আগুন লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে ভবনের যত ভাড়াটিয়া ছিল, যারা লোকজন ছিল, বসবাস করত, তারা ভবন থেকে রাস্তায় নেমে যায় এবং সারা রাস্তায় হাজার হাজার লোক দাঁড়িয়ে দেখছে। কিন্তু যারা ফায়ার সার্ভিস কর্মী যারা ছিল, তারা আসতে এখানে একটু লেট করেছে। যথাসময় না আসার কারণে এক পর্যায়ে তা পেট্রোল পাম্প এবং পাম্পের গোডাউন এবং যে পেট্রোল পাম্পের ট্যাঙ্কিটা, যে ট্রাকটা গাড়ি তেলটা আসছে, ওই ট্রাকটা সম্পূর্ণ পুড়ে যায়। ধাউ ধাউ করে এক পর্যায়ে বিশাল আকার বিকট শব্দ হয় এবং ট্যাঙ্কিগুলো বাস্ট হয়ে যায়, ফেটে যায়, আর ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং মানুষ খুব আতঙ্কে ছিল। আশেপাশে আটজোত পাড়ায় গণবসতি লোকজন ছিল। যদি একটা বিল্ডিংয়ে আগুন লেগে যায়, সেক্ষেত্রে আরও পাশাপাশি বিল্ডিংগুলো ভয়াবহতা বেড়ে যাবে। মার্কেট এবং দোকান, বসবাস করে ঘনবসতি, তাদের বিপর্যয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে যারা বাইরে বাসা বাড়িতে ছিল তারা রাস্তায় নেমে গেছেন এবং পাম্পের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তার দুই সাইডে দেখছেন, কিন্তু কেউ কারো কিছু করার নেই। যখন ফায়ার সার্ভিসের লাস্ট পর্যায়ে আপনার এই যে আগুন দিয়ে এই দেখতে পাচ্ছেন, তারা লাস্ট পর্যায়ে, শেষ পর্যায়ে যখন আধা ঘন্টা পরে তারা ফায়ার সার্ভিস আসে এবং তারা পানি দেওয়া শুরু করে, তখন আস্তে আস্তে আগুন নিয়ন্ত্রণে আসে এবং তারা যে পানি, এই যে পাম্পের ভিতরে দেখেন পানি, প্রচুর পরিমাণ পানি, এবং ওরা হয়তো কোনো মেডিসিন ব্যবহার করছে, ফানা ফানা হয়ে গেছে, এই মানুষ পানি পাম্পের ভিতরে জমা হয়ে গেছে। মানুষ আসলে আতঙ্ক ছিল কি না কি হয়ে যায়। এরকম পাম্পের আগুন খুবই কম দেখা যায়। হঠাৎ করে একটা মেইন একদম শহরের কাছেই রাস্তাঘাটে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, যানজট লেগে যায়। তো এই খবরই ছিল আমাদের তেজগাঁও মহাখালী আর্যতপাড়া থেকে। এখানে আসলে ভয়াবহ ইউরেকা পেট্রোল পাম্পের আগুন লেগেছে এবং আগুনটা এখন আপনার নিয়ন্ত্রণে এসেছে। তবে পাম্পের তেলগুলো।